নমস্কার, মহাত্মা গান্ধীর সংক্ষিপ্ত জীবনী, আপনারা আমার সঙ্গে থাকবেন। গুজরাটের পোরবন্দরে একটি মধ্যবিত্ত পরিবারে মহাত্মা গান্ধীর জন্ম। 1869 সালের 2 অক্টোবর। বাবার নাম করমচাঁদ গান্ধী, তার কনিষ্ঠ পুত্র গান্ধী, তার নাম ছিল মোহনদাস। গুজরাটি প্রথা অনুসারে পুরো নাম হল মোহনদাস করমচাঁদ গান্ধী। মায়ের নাম পুতলিবাইং। গান্ধী ছেলেবেলায় বাবা মায়ের সাথে পোরবন্দরে ছিলেন। সেখানকার স্থানীয় পাঠশালায় তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। যখন তার 7 বছর হয়, বাবা রাজকোটের বিচারপতি হয়ে গেলেন। সেখানকার স্থানীয় পাঠশালায় তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। যখন তার 7 বছর বয়স, বাবা রাজকোটের বিচারপতি হয়ে গেলেন। প্রথমে রাজকোটের এক পাঠশালায় এবং পরে হাই স্কুলে ভর্তি হলেন। মাত্র 13 বছর বয়সে গান্ধীর বিবাহ হয়। গান্ধীর কাছে সেই সময় স্ত্রী কুন্তিবাইন বা কন্তুরা ছিলেন এক খেলার সাথী। কন্তুরিবাই ছিলেন সম্পূর্ণ নিরক্ষর। গান্ধীর আন্তরিক চেষ্টায় সামান্য পড়াশোনা শিখেছিলেন। বিবাহের 3 বছরের মধ্যে গান্ধীজির পিতা মারা গেলেন। 1887 সালে প্রবেশিক্ষা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্থানীয় কলেজে ভর্তি হলেন। এই সময় তার বিলেতে গিয়ে ব্যারিস্টারি পড়বার ইচ্ছা প্রবল হয়ে ওঠে। গান্ধীর পরিবার সকলেই তিনি ছিলেন নিরামিষভোজী এবং রক্ষণশীল মনোভাবের। ছেলেবেলাতে গিয়ে বংশের নিয়মকানুন সম্পূর্ণভাবে ভুলে যায়, এই আশঙ্কায় কেউ তাকে প্রথমবারের যাবার অনুমতি দিতে চায় না। শেষ পর্যন্ত গান্ধীর বড় ভাই তাকে বিলেতে গিয়ে ব্যারিস্টারি পড়ার অনুমতি দিলেন। 1888 সালে তিনি ইংল্যান্ডের পথে রওনা হলেন। অল্পদিনের মধ্যেই তিনি নিজের অভ্যন্তর জীবন শুরু করলেন। 1891 সালে গান্ধী ব্যারিস্টারি পাশ করে ভারতে ফিরে এলেন। কয়েক মাস পড়বার ও পরিবারের সকলের সাথে রাজকোটে থাকার পর বোম্বে গেলেন। উদ্দেশ্য ব্যারিস্টারি করা, কিন্তু 4 মাসের মধ্যে অর্থ উপার্জনের তেমন কোনো সুবিধা করতে পারলেন না। এই সময় দক্ষিণ আফ্রিকায় আবদুল্লাহ কোম্পানির একটি মামলায় পরিচালনা করার ব্যাপারে গান্ধীর ভাইয়ের কাছে সংবাদ পাঠালেন। তবে তার সমস্ত খরচ ছাড়া এ মাসে 105 পাউন্ড দেবেন। গান্ধী এই প্রস্তাব মেনে নিলেন এবং 1893 সালে এপ্রিল মাসে দক্ষিণ আফ্রিকার পথে রওনা হলেন। এই সময় দক্ষিণ আফ্রিকার একটি ঘোষণায় ভারতীয় ভোটাধিকার থেকে বঞ্চিত করবার হুকুম জারি করেন। এই অবিচারের বিরুদ্ধে গান্ধী তীব্র ক্ষোভ ফেটে পড়েন। তিনি স্থির করলেন এই অন্যায় আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু করবেন। গান্ধীর এই আন্দোলন সাধারণ ভারতীয়দের মধ্যে অপূর্বভূত উদ্দীপনার সৃষ্টি করল এবং প্রায় 10,000 ভারতীয়দের স্বাক্ষর দেওয়ার এক দরখাস্ত উপনিবেশ মন্ত্রী লর্ড রিপনের কাছে পাঠানো হলো। মূলত তার চেষ্টায় 1894 সালে 22শে মে জন্ম হল নাটাল ভারতীয় কংগ্রেসের। গান্ধী হলেন তার প্রথম সম্পাদক। এরপর তিনি কয়েক মাসের জন্য ভারতবর্ষে ফিরে এসে নিজে এর পরিবারের লোকজনের নিয়ে দক্ষিণ আফ্রিকায় রওনা হলেন। দক্ষিণ আফ্রিকার ট্রান্সভাল ও অরেঞ্জিয়ার প্রদেশে বুয়ার সম্প্রদায়ের প্রভৃত্ব ছিল। এই বুয়াদের সাথে সোনার খনি কর্তৃত্ব নিয়ে 1899 সালে ইংরেজদের যুদ্ধ হলো। গান্ধী বুয়ারদের সমর্থন না করে রাজভক্ত প্রজা হিসেবে ইংরেজদের সেবা করার জন্য একটি স্বেচ্ছাসেবী বাহিনী তৈরি করলেন। এই বাহিনীর আহত ইংরেজের সৈন্যদের সেবা করে যথেষ্ট প্রশংসা অর্জন করেছিল। এই যুদ্ধের পরবর্তী থেকে গান্ধীর জীবন এক পরিবর্তন দেখা দিল। তিনি সরল সাদাসিধা জীবনযাপন করতে আরম্ভ করলেন। 1906 সালে ট্রান্সভালে এক অর্ডিন্যান্স জারি করে 8 বছরের উপর সব ভারতীয় নারী পুরুষদের নাম রেজিস্টার করা আদেশ দেওয়া হয় এবং সকলকে 10 আঙ্গুলের ছাপ দিতে হবে বলে নতুন আইনের ঘোষণা করা হয়। এতে গান্ধী তীব্র ভাষায় প্রতিবাদ করলেন এবং এর বিরুদ্ধে প্রতিকার করার জন্য ভারতীয়দের ঐক্যবদ্ধ করে প্রথম সত্যাগ্রহ আন্দোলন আরম্ভ করলেন। গান্ধী আরও বহু ভারতীয়দের সাথে বন্দী হলেন। বিচারে তার 2 মাস কারাদণ্ড হলো। এই প্রথম কারাদণ্ড কারাবরণ করলেন গান্ধী। 15 দিন পর সরকার কিছুটা নরম হলেন। গান্ধীর সাথে চুক্তি হলো যে ভারতীয় যদি স্বেচ্ছায় নাম রেজিস্টার করে তবে এই আইন তুলে নেওয়া হবে। অনেকেই সম্প্রদায় এই আইন মেনে নিল, পাঠানের তা মেনে নিল না। তাদের ধারণা হলো গান্ধীজি বিশ্বাসঘাতকতা করেছেন। গান্ধীর আন্তরিকতা চেষ্টা সত্ত্বেও ইংরেজরা তার কোনো দাবি মেনে নেয় না। সত্যাগ্রহ আন্দোলন ক্রমশই বেড়ে গেল। গান্ধী সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠাতা করলেন। গান্ধী দক্ষিণ আফ্রিকায় আন্দোলনের ভার অন্যদের হাতে তুলে দিয়ে প্রথমে ইংল্যান্ড যান, কিন্তু অল্পদিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়ায় ভারতে ফিরে এলেন। 1915 সাল আহমেদাবাদের কাছে কোসরার নামে এক জায়গায় সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠাতা করলেন। সেই সময় ভারত থেকে প্রচুর পরিমাণে শ্রমিক দক্ষিণ আফ্রিকায় পাঠানো হতো। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদের সোচ্চার হয়ে উঠলেন গান্ধী। কিছুদিনের মধ্যেই এই আন্দোলন প্রবল আকার ধারণ করল। এর ফলশ্রুতি 1917 সালে 31শে জুলাই ভারত থেকে শ্রমিক পাঠানো নিষিদ্ধ ঘোষণা করা হলো। 1918 সালে ইউরোপ বুকে তখন চলছে বিশ্বযুদ্ধ। ইংরেজরা এই যুদ্ধে জড়িয়ে পড়েছিল। বড়লাট চেমসফোর্ড দিল্লিতে গান্ধীকে ডেকে পাঠালেন। তিনি এই যুদ্ধে ভারতীয়দের ইংরেজদের পক্ষে সমর্থনের জন্য অনুরোধ করলেন। গান্ধীর ধারণা হয়েছিল ভারতবাসী যদি ইংরেজদের সাহায্য করে, অচিরে সেই ধারণা ভুল প্রমাণিত হয়েছিল। ইংরেজদের প্রতি তার এক মোহ ছিল যা থেকে তিনি কোনো দিনই যুক্ত হতে পারেননি। যুদ্ধের পর সকলেই আশা করেছিলেন ভারতবাসী স্বায়ত্ত শাসন পাবে, কিন্তু তার পরিবর্তে বড় রাউলাট আইন মেনে এক দমনমূলক আইন পাশ করলেন। এতে বলা হলো, কেউ সামান্য সরকার বিরোধী কাজকর্ম করলে তাকে বিনা বিচারে বন্দী করা হবে। 13ই এপ্রিল রামনবমীর মেলায় উপলক্ষে জালিয়ানওয়ালা লালবাগ নামে এক জায়গায় কয়েক হাজার মানুষ জড়ো হলো। জায়গাটি চারিদিকে উঁচু পাঁচিল ও বার হবার একটিমাত্র পথ। ডায়ারের নির্দেশে সেই নিরীহ জনগণের উপর নির্মমভাবে গুলি চালানো হলো। কয়েক হাজার মানুষ হতাহত হলো। এই ঘটনা সমস্ত দেশে ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়ল। বহু জায়গায় হিংসাত্মক আন্দোলন শুরু হলো। গান্ধীর সত্যাগ্রহ সম্পূর্ণ ব্যর্থ হলো। তিনি নিজেই তার ভুল স্বীকার করলেন। 1922 সালে 8ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশে চৌরি চৌরা নামক স্থানে উত্তেজিত জনতা কিছু পুলিশকে হত্যা করল। এর প্রতিবাদে তিনি আন্দোলন বন্ধ করে দিলেন। গান্ধীকে গ্রেপ্তার করা হলো। দেশব্যাপী আন্দোলন দায় গান্ধীজিকে নিজেই স্বীকার করে নিলেন। বিচারের তার 6 বছরের কারাদণ্ড দেওয়া হলো। জেলে তিনি চরকা কাটাতে চাইলেন, কিন্তু তাকে তো অনুমতি দেওয়া হলো না। তিনি উপবাস শুরু করলেন। শেষ পর্যন্ত তার সব দাবি মেনে নেওয়া হলো, কিন্তু কিছুদিন পূর্বেই তিনি অসুস্থ হয়ে পড়লেন। এই অসুস্থতার জন্য তাকে 1924 সালে 5ই ফেব্রুয়ারি মুক্তি দেওয়া হলো। 1925 ও 26-27 সালে গান্ধীজি কংগ্রেসের অধিবেশন উপস্থিত থাকলেও তাতে স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি। সুভাষচন্দ্র জওহরলাল পূর্ণ স্বাধীনতার দাবি তুলে একটি প্রস্তাব আনতে চায়। এতে গান্ধীজি ক্ষুব্ধ হন। তিনি চেয়েছিলেন আপোষ আলোচনার মাধ্যমে স্বায়ত্ত শাসন। তখন নিয়ম ছিল ভারতবাসী লবণ তৈরি করতে পারবে না, এমনকি বা সমুদ্রের ধারে থাকেও তার লবণ প্রস্তুত করতে পারবে না। সকলে ব্রিটিশ সরকারের লবণ কিনতে হবে। অল্পদিনের মধ্যেই সমগ্র ভারত জুড়ে হলো লবণ আইন অমান্য আন্দোলন। গ্রাম শহর মানুষ লবণ তৈরি করতে আরম্ভ করলো। হাজার হাজার মানুষকে বন্দী করা হলো। শেষে দেশ জুড়ে সাধারণ মানুষের উপর শুরু হলো অকথ্য অত্যাচার। সেই সময় কম বেশি প্রায় 1 লক্ষ সত্যাগ্রহী কারারুদ্ধ হলো।
বাধ্য হয়ে লর্ড ডারুন গান্ধীর সাথে বৈঠকে বসলেন এই এবং তাদের মধ্যে চুক্তি হলো সমুদ্র তীরবর্তী অঞ্চলের মানুষ লবণ তৈরি করতে এবং বিক্রি করতে পারবে এবং দেশের সমস্ত রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া আর জন্য গান্ধীজিকে আক্রমণ আন্ত্র জানানো হলো। 1913 সালে 15ই আগস্ট তিনি বিলাত যাত্রা করলেন। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী সম্রাট পঞ্চম জর্জ ও সম্রাজ্ঞীর সাথে আলোচনা করলেন। পরনে অর্ধনগ্ন ফকিরের পোশাক। সেই সময় ইংল্যান্ড শ্রেষ্ঠ ব্যক্তিত্ব তার সাথে সাক্ষাৎ করতে আসতেন। এদের মধ্যে ছিলেন জর্জ বার্নার্ড ও শ, চার্লি চ্যাপলিন, হ্যারল্ড ল্যাস্কি। কিন্তু সমস্ত আলাপ আলোচনা ব্যর্থ হলো। গান্ধী যখন দেশে ফিরলেন, দেশ জুড়ে তখন চলছে নির্যাতন আর নিপীড়ন। নেতৃত্ব স্থায়ী সকলের বন্দী। গান্ধীকে বন্দী করা হলো। গান্ধী বুঝতে পেরেছিলেন কংগ্রেসের অধিকাংশ সদস্য তাকে শ্রদ্ধা করলেও তার নীতি আদর্শ মেনে চলে না, সুতা কাটে না, সত্যাগ্রহ আদর্শ অনুসার করে চলে। তাই তিনি কংগ্রেসের পদ থেকে পদত্যাগ করলেন। 1940 সালে গান্ধীজি শান্তিনিকেতনে এলেন। কবিগুরুর সাথে ছিল তার মধুর এবং আন্তরিক সম্পর্ক। শান্তিনিকেতনের কাছে গান্ধীজি নানাভাবে রবীন্দ্রনাথকে সাহায্য করেছেন। এই বছরে রামগড়ে কংগ্রেসের অধিবেশন বসল। মৌলানা আবুল কালাম আজাদ সভাপতি হিসেবে নির্বাচিত হলেন। এই অধিবেশনে ঘোষণা করা হলো একমাত্র পূর্ণ স্বাধীনতা ভারতের কাম্য। গান্ধীকে পুনরায় দলের নেতা হিসেবে নির্বাচন করা হলো। শুরু হলো সত্যাগ্রহ আন্দোলন। 9 আগস্ট 1992 সালে বোম্বাইতে লিখিত ভারতীয় রাষ্ট্রীয় সমিতির সভায় ভারত ছাড়ার প্রস্তাব গৃহীত হলো। সাথে সাথে কংগ্রেসের সমস্ত নেতাকে গ্রেপ্তার করা হলো। গান্ধী, সরোজিনী নাইডু, মহাদেব ও দেশাই মীরাবেনকে বন্দী করে খাখা প্রসাদে রাখা হলো। 1945 সালে বিশ্বযুদ্ধ শেষ হলো। ইংল্যান্ড সাধারণ নির্বাচন শ্রমিক দল জয়ী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ডকে এতখানি বিপর্যয় করে দিয়েছিল, তারা উপলব্ধি করতে পারছিল যে ভারতের স্বাধীনতার দাবিতে ঠেকিয়ে রাখা সম্ভবপর নয়। এদিকে দেশের মধ্যে হিন্দু মুসলমানের বিভেদ ক্রমশই প্রবল আকার ধারণ করতে থাকে। শুরু হলো ভয়াবহ দাঙ্গা। পারস্পরিক এই দাঙ্গা বিবাদে গান্ধী গভীর দুঃখ হয়েছিল। তিনি ছিলেন হিন্দু মুসলমানের ঐক্য ও পরস্পরের প্রতি ঘৃণা বা বিদ্বেষ নয়। কিন্তু তিনি বেদনা হলেন।
দেশ বিভাগের মধ্যে দিয়ে ভারতবর্ষেও স্বাধীনতা অর্জন করল। দিল্লিতে তখন নানা সমস্যা, এদিকে দাঙ্গা পীড়িত মানুষ, মন্ত্রিসভায় মতানৈক্য, খাদ্য বস্ত্রের সমস্যা। দিল্লিতে মুসলমানদের নিরাপত্তার জন্য তিনি অনশন করলেন এবং তারই শেষ অনশন সম্মিলিত সকলেই অনুরোধ 18ই জানুয়ারি অনশন ভঙ্গ করলেন। এই সময় গান্ধী নিয়মিত প্রার্থনা সভায় যোগ দিতেন। 30শে জানুয়ারি তিনি প্রার্থনা সভায় যোগ দিতে চলছে। এই সময় ভিড় ঠেলে তার সামনে এগিয়ে এলো এক যুবক। সকলের মনে হলো সে বোধ হয় গান্ধীকে প্রণাম করবে, কিন্তু কাছে এসে সামনে ঝুঁকে পড়ে পরে তিনবার পিস্তলের গুলি চালান। দুটি গুলি পেটে, একটি বুকে বিঁধল। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল গান্ধী। তার মুখ থেকে শুধু 10 শব্দ বার হলো, হে রাম। তারপরে সব নিস্তব্ধ হয়ে গেল, সমস্ত দেশ শোকাচ্ছন্ন হয়ে পড়ল। পরদিন যমুনার তীরে চিতার আগুনে তার পার্থিব দেহ ভস্মীভূত হয়ে গেল। দেশে বিদেশে থেকে মানুষের শ্রদ্ধা অঞ্জলি পাঠালেন। তাদের মধ্যে ছিলেন দেশবরেণ্য মানুষেরা। তাদের সকলের কাছে গান্ধী বিপন্ন মানবতার সভ্যতা ও সামনের একমাত্র আশার আলো। নমস্কার। প্রকৃতপক্ষে জ্ঞানীবান মানুষ যখন তার মহাপ্রয়াণ ঘটে, মহাপ্রয়াণের পরে তার প্রকাশ ঘটে। সবাই ভালো থাকবেন। নমস্কার।